আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালোই রয়েছি। আবারও স্বাগতম আমাদের Math and Science Online University suggestion শাখায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো আমরা ইতিপূর্বে প্রথম বর্ষ ডিগ্রি পাস বিএসসি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের সাজেশন দিয়ে ফেলেছি। তো প্রথম বর্ষের পরীক্ষা শেষ হয়ে গেছে, দ্বিতীয় বর্ষের পরীক্ষা চলমান। তো আমাদের সাজেশনে বেশ কিছু শর্তের উপর ডিপেন্ড করে নগদ বা বাকিতে আমরা সাজেশন দিই। তো তোমরা অনেকে সাজেশন নিয়ে ফেলছো আর অনেকে সাজেশন নাও নেই। তো যারা সাজেশন নাও নেই তাদেরকেও সাজেশন নেওয়ার অনুরোধ জানিয়ে আজকে আমরা দেখব যে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র বিএসসি, অর্থাৎ বিষয় কোড আমরা দেখতেই পাচ্ছি। আর পরীক্ষাটা ছিল 2022-এর, পরীক্ষাটা হচ্ছে 2024 সালে। 2022 সালের পরীক্ষাটা হচ্ছে 2024 সালে। এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়ে গেছে অর্থাৎ জুলাই 10 তারিখে। তো আমাদের সাজেশন যে আমরা সাজেশন দিয়ে ফেলেছিলাম, তো আমাদের রসায়ন তৃতীয় পত্রে প্রায় পরীক্ষা হয়ে গেছে। এটা আমার এখান থেকে আমাদের কমন ছিল, রসায়ন তৃতীয় পত্র থেকে কমন ছিল 70.27%, আলহামদুলিল্লাহ। তো প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র আজকে আমরা দেখব যে আমাদের সাজেশন থেকে কতটুকু আসলে কমন ছিল। তো এখন দেখো আমরা ক বিভাগের প্রায় 40টির মতো দিয়ে ফেলেছিলাম। তো এখন দেখো আমাদের কমন ছিল কোনগুলো সেগুলো একটু দেখার চেষ্টা করব। দেখো 2 নম্বর প্রশ্নটি কমন ছিল ঘ হিসেবে প্রশ্নপত্রের। তো আমাদের সাজেশনে অর্থাৎ 10 নম্বরটি কমন ছিল ঠ নম্বর হিসেবে, আর 13 নম্বর কমন ছিল খ নম্বর হিসেবে, আর 18 নম্বর প্রশ্নটি কমন ছিল চ নম্বর হিসেবে, অর্থাৎ ক বিভাগের আর কি। আর 21 নম্বর প্রশ্নটির এবং এর কমন ছিল অর্থাৎ ঝ হিসেবে। এরপর দেখো 27 নম্বর প্রশ্নের এবং প্রশ্নটি কমন ছিল অর্থাৎ ছ হিসেবে। তো 12টি প্রশ্ন থাকে ক বিভাগের। তো 12টি প্রশ্নের মধ্যে আমাদের 8টি প্রশ্ন এসে গেছে, আলহামদুলিল্লাহ। এরপর আমরা দেখব খ এবং গ বিভাগের আমাদের সাজেশন থেকে কতটুকু কমন ছিল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে খ বিভাগ এবং গ বিভাগের আমরা সাজেশন দিয়ে ফেলছিলাম প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র। অর্থাৎ দেখো এটাই প্রথমে কমন ছিল, অর্থাৎ আদিকোষ ও প্রকৃতি কোষের পার্থক্য লিখো, এটা 2 নম্বরের প্রশ্ন ছিল অর্থাৎ খ বিভাগের। তারপর এখানে দেখো 2 নম্বরটাও কমন ছিল 10 নং হিসেবে প্রশ্নপত্রের, 5 নং কমন ছিল, তার 5 নম্বর কমন ছিল, এই প্রশ্নটি কমন ছিল 11 নং প্রশ্নে। আর এখানে দেখো এটা কমন ছিল 1-এর গ নম্বর হিসেবে। আর পরেরটা দেখো এখানে 9 নম্বরটা কমন ছিল, 10 নম্বর কমন ছিল। দেখো এবার আসো 13 নম্বর কমন ছিল, 13 নম্বর প্রশ্নটি কমন ছিল আমাদের সাজেশন অনুযায়ী 13 নম্বর, আর প্রশ্নপত্র নং ছিল 14 নম্বর। এটা আমাদের 100% প্রশ্নটি দেওয়া ছিল, দেখো আলহামদুলিল্লাহ এসে গেছে। এরপর দেখো 16 নম্বর প্রশ্নটি কিন্তু আমাদের কমন। তো 16 নম্বর ডিএনএ ও আরএনএর মধ্যে পার্থক্য লেখো, এটা 8 নম্বরে ছিল। আর এখানে দেখো এই 19 নম্বর প্রশ্নটি কমন ছিল, 19 নম্বর প্রশ্নটি দুইবার এসেছে, একটা হচ্ছে কি 16 নঙ্গে আর একটা হচ্ছে 9 নঙ্গে। এখানে দেখো 29 নম্বর প্রশ্নটি কমন ছিল, এই প্রশ্নপত্রের নাম্বার ছিল 15 নঙ্গে। এরপর দেখো 35 নম্বর প্রশ্নটি কমন ছিল, এটা ছিল 17 নঙ্গে, ঠিক আছে। এরপর দেখো 40 নম্বর প্রশ্নটি ছিল 3 নঙ্গে। তো আশা করি আমরা আমাদের সাজেশন আমরা দেখার চেষ্টা করলাম যে আসলে আমাদের সাজেশন থেকে কমন হয় কি বা কমন হয় না। তো এগুলো এখন আমরা দেখব যে প্রত্যেকটার প্রশ্ন হিসাব করলে টোটাল কয়টি প্রশ্ন ছিল এবং ক বিভাগের কয়টি কমন ছিল, খ বিভাগের কয়টি কমন ছিল, গ বিভাগের কয়টি কমন ছিল এবং পার্সেন্টেজ হিসেবে কত কমন ছিল। তো এখন সারাংশ হিসেবে যদি বলতে চাই যে আমাদের সাজেশনের থেকে অর্থাৎ প্রাণীবিজ্ঞান তৃতীয় পত্র কতটুকু কমন ছিল। এখন মোট প্রশ্ন ছিল টোটাল হিসেব করলে 28টি প্রশ্ন ছিল, ক খ গ বিভাগ সব মিলে 28টি মোট প্রশ্ন ছিল। তো তার মধ্যে আমাদের প্রশ্ন অর্থাৎ সাজেশনে যে কমন ছিল 19টি, কমন ছিল না 9টি। তো শতকরা হিসেবে যদি আমরা দেখি যে শতকরায় কমন ছিল, সরি এটা না হবে না, তো শতকরায় কমন ছিল, তো শতকরায় কমন ছিল 67.85%, আলহামদুলিল্লাহ। অর্থাৎ 100%-এর মধ্যে এই প্রশ্ন মানে পার্সেন্টেজ হিসেবে দাঁড় করালে এতটুকু কমন ছিল। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরে গেছো। দেখার চেষ্টা করলাম প্রমাণ সহকারে আমাদের সাজেশন থেকে কমন হয় কি না, এটা একটা দেখার চেষ্টা করলাম। আর অবশ্যই অবশ্যই তোমাদের হাতে যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি তোমরা চাইলেই তোমরা প্রশ্নটি বের করে আমাদের সাজেশন যারা পিডিএফ নিয়ে ফেলেছো হোয়াটসঅ্যাপে, তো মিলে দেখবা যে আসলে কমন ছিল কি না। আসলে আমরা পার্সেন্টেজ বেশি দেখার চেষ্টা করি না, কারণ আমরা দেখার চেষ্টা করি যে ইনশাআল্লাহ আমাদের কমন ছিল কতটুকু, যতটুকুই কমন ছিল ততটুকু দেখার চেষ্টা করি। তো ধাপে ধাপে পার্সেন্টেজটা আর বাড়ানোর চেষ্টা করা হবে ইনশাআল্লাহ, যে সর্বোচ্চ পরিমাণে কীভাবে আমরা পার্সেন্টেজটা নিতে পারি, অর্থাৎ প্রশ্ন কমন দিতে পারি। তো আরেকটা কথা বলে নেই, যেহেতু আমরা ম্যাথ বিষয়ে আলোচনা করার চেষ্টা করি সায়েন্সের, অর্থাৎ অনার্স এবং বিএসসি দুই গ্রুপেরই, তো এখন ম্যাথ আলোচনা করার চেষ্টা করি, পাশাপাশি আমরা পদার্থ এবং রসায়ন বিজ্ঞান বিভাগের সাজেশন অনুযায়ী আমরা আলোচনা করার চেষ্টা করব। তো পরবর্তী যে ক্লাসগুলো রয়েছে, অর্থাৎ ক্যালকুলাস 1 এখনও পরীক্ষা আছে 30 তারিখের দিকে, তো ক্যালকুলাস 1-এর যে সাজেশন দেওয়া হয়ে গেছে, তো যারা তোমরা ক্যালকুলাস 1 অথবা লিনিয়ার অ্যালজেব্রা সাজেশন নিয়ে ফেলেছো, তো সাজেশন অনুযায়ী আমরা ক্লাস আপলোড করার চেষ্টা করছি প্রতিদিন। তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখার চেষ্টা করবে, ইনশাআল্লাহ কাজে দিবে এবং খুবই গুরুত্বপূর্ণ সাজেশন, এখান থেকে প্রশ্ন কমন হবে। যদি সহকারে ক্লাসগুলো দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ সফলতা আসবে। তো সাজেশন নেওয়ার প্রত্যয়ে, ক্লাসগুলো দেখার প্রত্যয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের প্রতি দোয়া কামনা করে এবং আমাদের প্রতি তোমরাও দোয়া করো, আমরাও তোমাদের প্রতি দোয়া করি, যাতে করে তোমরা ভালো কিছু করতে পারো আর ভালো কিছু রেজাল্ট করতে পারো। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে পরবর্তী সাজেশন বিষয় অথবা ক্লাস বিষয়। সেই পর্যন্ত ভালো থেকো এবং তোমাদের প্রতি দোয়া রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।